সবার মুখে একটাই কোশ্চেন, দাদা ট্রেলার কবে আসবে, দাদা ট্রেলার কবে আসবে, ভাই ট্রেলার কবে আসবে? হোয়াটসঅ্যাপে মেসেজ, ইনস্টাগ্রামে মেসেজ, ফেসবুকে মেসেজ, কমেন্ট সেকশানে মেসেজ যে দাদা ট্রেলার কবে আসবে, খাদানের ট্রেলার কবে আসবে। শুধু ট্রেলার না, খাদানের ট্রেলার কবে আসবে। দেখো খাদানের আগে বলি খাদানের নেক্সট সং কোনটা হতে চলেছে। তা কালকে তোমাদেরকে একটা আপডেট দিয়েছিলাম, হয়তো খাদানের রোমান্টিক গান আসতে পারে দেব বরখার, কিন্তু রোমান্টিক গান আসছে না, রোমান্টিক গানটা এর পরে আসবে। তার আগে আসবে, আমরা প্রি ট্রেলারে একটা গান দেখেছি শেষের দিকে, ঠিক আছে, যা যা তোর কি যা যা বলে দে তোর বাপ এসেছে, ওই গানটা আসতে চলেছে। হ্যাঁ, নিতা নীলায়ন চ্যাটার্জি খাদানের মিউজিক ডিরেক্টর, সে জানিয়ে দিয়েছে তার একটা পোস্টের মাধ্যমে যে খাদান নেক্সট সং যা যা বলে দে তোর বাপ এসেছে। তাই এবার আসি ট্রেলারের কাছে। এখন তার আগে বলি এই গানটা কবে আসতে পারে, যা যা বলে দে তোর বাপ এসেছে। এই গানটা খুব শীঘ্রই আসবে, কালকে অ্যানাউন্সমেন্ট করে দিতে পারে, প্রি মানে টিজার আসতে পারে, তারপরের দিন গানটা আসতে পারে, মানে মাঝে একটা দিন টাইম নিতে পারে, অথবা কালও চলে আসতে পারে, আজ রাতে জানিয়ে দিতে পারে। এবার বলি ট্রেলার কবে আসবে, সবার একটাই কোশ্চেন, ভাই ট্রেলার সবার শেষে আসবে। হ্যাঁ, ট্রেলার সবার শেষে আসবে। আর আজকে কিন্তু দেবদাকে দেখতে যাচ্ছি, দেবদাকে দেখতে যাচ্ছি আজকে Madhyamgram। অনেকের সঙ্গে দেখা হয়ে যাবে, তোমরা কে কে যাচ্ছ তোমাদের সবার সঙ্গে কিন্তু দেখা হয়ে যাবে, তোমরা যারা যারা যাচ্ছ। আর ট্রেলারটা নিয়ে তোমাদের যে বক্তব্য ছিল ওটা কেন শেষে আনা হবে, দেখো শেষে আনা হলে তাহলে ওটার মধ্যে মানুষ থাকবে, প্রবেশ থাকবে। ধরো একটা সিনেমা রিলিজ হওয়ার অনেক দিন আগে যদি ট্রেলার আনে না, তার সিনেমা রিলিজ হতে হতে ওই ক্রেজটা আর থাকে না, ওই উন্মাদনা আর থাকে না। সদ্য যদি ট্রেলার আসে রিলিজ হওয়ার আগে, তখন ওই পাগলামোটা থাকে, ওই মনের মধ্যে ওই উত্তেজনাটা থাকে। এটাই স্বাভাবিক। এখন এটাই হয় যে সিনেমা রিলিজ হওয়ার এক সপ্তাহ, একদিন দুদিন আগেও ট্রেলার আনা হয়, যাতে ক্রেজটা বজায় থাকে। তাই সেই ধারাটাই ই করা হচ্ছে, এখানে সচ্ছল রাখা হচ্ছে যে আমি আমার কাছে যে আপডেটটা এসেছে যে সিনেমা রিলিজ হওয়ার এক সপ্তাহ আগে ট্রেলার আসবে। এখন কবে আসবে তোমাদের অনেকের কোশ্চেন। দেখো তাহলে সিনেমা তো কুড়ি তারিখে রিলিজ হচ্ছে, তাহলে এক সপ্তাহ যদি ধরি তাহলে চোদ্দো তারিখে, আর যদি পাঁচ দিন ধরি তাহলে ষোলো তারিখে, চোদ্দো পনেরো ষোলো এই তিনটা দিনের মধ্যে তোমার ট্রেলার পেতে চলেছো, চোদ্দো পনেরো ষোলো। তা তোমরা কে কে আজকে Madhyamgram যাচ্ছ, তোমরা কে কে যাচ্ছ? আমি, আমার একটা একটা ভাই গোবরডাঙ্গা বাড়ি, সে আর আমি যাচ্ছি।
দেবদা আসবে, ইভেন্ট করবে খাদানের, ওইখানে যাবো, ভিডিও করবো, সঙ্গে থেকেও ভিডিও আপলোড করলে তোমরা দেখো সঙ্গে সঙ্গে। আমি অত কাছ থেকে ভিডিও করতে পারবো না, এগুলো সত্য কথা, আমি ভিতরে ঢুকতে পারবো না, আমি একজন সাধারণ দর্শক হিসেবেই যাচ্ছি। এই দেবদাকে দ্বিতীয় টাইম দেখবো, যে দূর থেকে হয়তো স্টার মলে আসতে উপর উপরেও থাকতে পারি অথবা নিচেও থাকতে পারি, আর দূর থেকে হয়তো দেখতে হবে, একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবো, গিয়ে ওইখানে একটু আড্ডা টাড্ডা দিতে হবে, ঠিক আছে, ওইখানে পরিবেশটা দেখতে হবে কতটা সামনে থাকা যায়। আবার অতিরিক্ত সামনে থাকলে আবার প্রবলেম হয়, অতিরিক্ত সামনে থাকলে ভিড় হয়, মারাত্মক ভিড় হয়, এখন এদিক এদিক ঠেলা দেয়, ওদিক ঠেলা দেয়, একেবারে মিডিল এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াবো আগে গিয়ে, গিয়ে সেখানে দাঁড়িয়ে একেবারে শান্তভাবে দু চোখ করে দেবদাকে দেখতে পারবো, ঠিক আছে। দ্বিতীয় টাইম, প্রথম টাইমই দু হাজার চব্বিশেই দেখেছিলাম, আবার দেখতে চলেছি। তাই কে কে যাচ্ছ কমেন্ট সেকশনে জানিয়ে ফেলো। আর তোমাদেরকে এই আপডেট দিলাম, তা খুব শীঘ্রই আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সবাই পাশে থেকো, সবাই সুস্থ থেকো। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।